তার বুকটা ফেটে যাচ্ছে, মানে ফেটে যাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে, মানে এতটা কষ্ট হচ্ছে একটা মানুষ।
মাফ করো আমারে।
তাকে বলি শুনেন, ভাইরালের ভাই কিছু ভাই প্লিজ আপনি বুঝার চেষ্টা, এখানে ভাইরালের কিছু নেই ভাই, এখানে ভাইরালের কিছু নাই।
ভাইরাল হওয়ার ধান্দা হোগা দিলে তারপর ঠিক হয়ে যাবেন। কি কি কি
ইসলামিক অঙ্গনে আমি স্টার ছিলাম, এখানে ভাইরালের কি কি আছে? আবার ভাইরালের কি আছে?
তাহলে আপনি স্টার থেকে এখন আবার এখন আপনি এই শ্রোতা, আমার পাশে যে লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন তাকে সবাই চেনেন?
হয়ে গিয়েছি যে কয়েকদিন আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
দেখেন তো একটু খেয়াল করে, উনি নাকি একজন আলেম ছিল, বক্তা ছিল।
আজকে আমরা ইউটিউবে এবং ফেসবুকে আমরা একটি খুবই আলোচনার একটি ঝড় উঠতেছে একটি ভিডিও নিয়ে, একটি বিষয় নিয়ে। সেই বিষয়টি হচ্ছে একজন বক্তা, যিনি আমাদের সুন্নি অঙ্গনের কোনো আলেম নয়, যদিও সে কৌমি অঙ্গনের একজন আলেম, তিনি খুবই শিক্ষিত এবং ভালোই দাওরা হাদিস পর্যন্ত তিনি পড়ালেখা করেছে এবং বাহির থেকেও পড়ালেখা করে এসেছে। খুবই যোগ্যতা সম্পন্ন একজন আলেম এবং খুবই স্মার্টভাবে কথা বলে, খুবই সুন্দরভাবে তিনি আলোচনা করতেন। আমরা ইউটিউবে আগে ওনার অনেক ভিডিও দেখেছি। তো আমরা এখন যে ভিডিওটা ভাইরাল টপিক যেটা আমরা দেখতেছি ফেসবুকে, ইউটিউবে, যার নামটি হচ্ছে, যে বক্তাটির নাম হচ্ছে ওমর ফারুক আল আজমী, যে বক্তাটির নাম হচ্ছে ওমর ফারুক আল আজমী। এই ওমর ফারুক আল আজমী সে এমন একটি কাজ করেছে, সে এমন একটি অন্যায় করেছে, এমন একটি অপরাধ করেছে, যেই অন্যায় অপরাধের উপরে ভিত্তি করে সমস্ত আলেম ওলামা, যদি হোক সে কৌমি, যদি হোক সে সুন্নি, সমস্ত আলেম ওলামাদের সম্মানের উপর আঘাত এনেছে। সে বুঝাচ্ছে যে আলেম সমাজ থেকে সাধারণ পাবলিক হওয়া, আলেম সমাজ থেকে নায়ক হওয়া, এটা গুরুত্ব বেশি, সে এটাকে বুঝাচ্ছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল উলামা আ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিশ। আজকে সে নবীর ওয়ারিশ হয়ে সে কিভাবে সে মাথার চুলের কাটিং করলো, সে আলেমের লেবাস ছেড়ে দিয়ে, টুপি ছেড়ে দিয়ে, পাঞ্জাবি ছেড়ে দিয়ে, জুব্বা ছেড়ে দিয়ে, সে এত সুন্দর সম্মানের স্থানটাকে, চেয়ারটাকে ছেড়ে দিয়ে, সে আজকে কোরআনের মঞ্চটাকে ছেড়ে দিয়ে সে চুলের কাটিং করলো, তারপর সে নায়ক হওয়ার চিন্তা ভাবনা করলো। আসলে আমরা বুঝতে পেরেছি সবই ভাইরাল হওয়ার ধান্দা ধরছে, সবই ভাইরাল হওয়ার ধান্দা ধরছে, বুঝে বুঝেই যাচ্ছে। কারণ সে যেভাবে কথা বলতেছে, যখন ইন্টারভিউ নেওয়া হচ্ছে তাকে, সে যেভাবে কথা বলতেছে, যেভাবে কান্নাকাটি করতেছে, যেভাবে কথার অ্যাক্টিং করতেছে, বোঝা যাচ্ছে এটা সকল কিছু তার অভিনয়, একমাত্র ভাইরাল হওয়ার ধান্দা। সে আবার এখন বলতেছে আমাকে জাতি যেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখে, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি। আবার যখন তাকে সবাই মিললে একটু শক্তভাবে ধরলো, একটু চাপিয়ে ধরলো মিডিয়ার তারা, তখন সে বলতেছে সে একটা পরক্রিয়া পরকীয়া প্রেম করেছে একটি নারীর সাথে, পরকীয়া প্রেমের ছেঁকা খাওয়ার পরে সে নাকি এই কাজের মধ্যে লিপ্ত হয়েছে এবং সে নাকি নিয়ত করেছে, সে নাকি ওয়াদা করেছে ওই পরকীয়া প্রেমিকার সাথে যে তিনি শাকিব খানের চাইতে সে নাম্বার ওয়ান, এর চাইতে উপরে সুপারস্টার নায়ক হয়ে দেখাবে দুই বছরের ভিতরে। আসলে সকল কিছু সকল কিছু হচ্ছে একমাত্র ভাইরাল হওয়ার ধান্দা এবং বাটপারি মিথ্যা কথা ছাড়া আর কোনো কিছু নয়। সে এমন একটি কাজের নিয়ত করেছে সম্পূর্ণ অন্যায় এবং সম্পূর্ণ কোরআন হাদিসের বিরুদ্ধে এবং উলামায়ে কেরামের মান হানি করেছে, সম্মান হানি করেছে। তাই সুতরাং প্রশাসনকে বলবো, আপনারা তার কথা কোনো গুরুত্ব দিবেন না, সে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করবেন না, তাকে থানার আওতি করে প্রশাসনের আওতায় এনে তাকে জিজ্ঞাসাবাদ করা হোক, কড়া নজরদারি করে তাকে জিজ্ঞাসাবাদ করা হোক যে সে কেন এই কাজটা করলো। আজকে তাকে জিজ্ঞাসাবাদ করা দরকার, কারণ তার কারণে সমস্ত উলামায়ে কেরামের উপর থেকে মানুষের, সাধারণ মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে। একজন আলেম হয়ে সে কিভাবে নায়কের কাতারে চলে আসে, সে কিভাবে নায়ক হওয়ার চিন্তা ভাবনা করে, এটা সাধারণ পাবলিক পাবলিক আলেমের উপর থেকে যে বিশ্বাস, যে ভালোবাসা, আলেমদের কাছ থেকে যে কোরআনের কথাগুলো শুনতো, আলেমদের কাছ থেকে যে নামাজের কথাগুলো শুনতো, আজকে পাবলিক তো বুঝবে যে আহারে আলেমের থেকে তো কোনো লাভ নাই, আমরাও সাধারণ পাবলিক, আমরা আলেমদেরকে কথা আলেমদের কথা শুইনা লাভ নাই, আলেমদের কথা মাইনা লাভ নাই, এরকমভাবে পাবলিক একটা মনের মধ্যে ধ্যান ধারণা আনতে পারে। তাই এই ওমর ফারুক আল আজমী, ওমর ফারুক আল আজমী যে কাজটা করেছে, এই ওমর ফারুক আল আজমীকে এই থানায় আওতায় এনে আমি গুনাহগার অধম আব্দুল্লাহ রেজা আল ক্বাদরী, আমি আমার পক্ষ হতে আমি জোর গলায় দাবি জানালাম এবং সমস্ত উলামায়ে কেরামদেরকে বললাম যে আপনারাও প্রত্যেকের স্থান থেকে তার এই দাবি জানাবেন প্রশাসনের কাছে, সরকারের কাছে, যেন ভবিষ্যতে কোনো আলেম যেন এরকম কাজ কাজ করতে না পারে। যদিও সে আলেম হোক, কিন্তু সরকারের সে আলেমকে, সে যদি ইসলামের বিরুদ্ধে কাজ করে, কোরআনের বিরুদ্ধে কাজ করে, উলামায়ে কেরামের বিরুদ্ধে কাজ করে, সে যদি আমার রসুলের সম্মানকে, রসুলের পাগড়িকে, রসুলের টুপিকে, পাঞ্জাবিকে অসম্মান করে, তাকে যেন সরকারি আওতায় এনে যেন তাকে বিচার করা হয়, সেই দিকে যেন প্রশাসন নজর রাখে। আমার সে আবদারটুকুন থাকবেন।